ডিলিট করে নে বল।
হ্যালো ফ্রেন্ড, দেখো আমার ওটা হচ্ছে ঝাপসা হয়ে উঠছিল, তাই জন্য আবার নতুন করে করলাম। দেখো আমি হেয়ার কাটিং করছি, দেখো কত কিছু করছি। আমার খুব টেনশন হচ্ছে, ছোটো নাকি বড় হবে। এই আন্টিটা আমাকে হচ্ছে চিন দিয়ে আর কাঁচি দিয়ে চুল আঁচকে দিচ্ছে আর চুল কাটিয়ে দিচ্ছে। এবার হচ্ছে আমি দেখো আয়নার দিকে তাকিয়ে আছি, দিয়ে আমি দেখো কাপড় পরেছি, তারপর হচ্ছে আমি ধরে আছি ওটা, তারপর হচ্ছে কিসের উপরে বসে আছে দেখবে, ও দেখো কিসের উপরে বসে আছি। একটা ওরকম ঘুরানো একটা হচ্ছে চেয়ার থাকে, ওইটার উপরে বসে আছি। দেখো আয়নার উপরে তাকিয়ে আছি, তোমরা কি ভাবছো আমি। তারপর হচ্ছে ওরা গলা চুলকাচ্ছি দেখেছ। তারপর হচ্ছে অনেক হচ্ছে কাস্টমার এসেছে। তারপর হচ্ছে ঘাড় নিচু করলাম দেখো। তারপর হচ্ছে এই হ্যাঁ দিয়ে চুলকাচ্ছে ঘাড়টা নিচে। তারপর হচ্ছে এই আন্টিতে স্মার্ট ঘড়ি পড়েছে, তারপর হচ্ছে বালা পড়েছে। তারপর ওই দেখো সামনে প্রোগ্রাম আছে, তারপর খোপা টোপা করতে হবে, তো খুব বেশি ছোট করতে পারি। দেখো আমি কটা করছি, ফাইনালি হয়ে গেছে। তারপর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো। দাও। তো তোমরা ভিডিওতে কত কিছু আমাকে করে দিয়েছো, তোমার কি বলবো তোমাদেরকে, তোমরাই আমার বেস্ট। তারপর হচ্ছে বাই বাই, টাটা। তোমাদের সাথে একটু গল্প করে নিই, আর একটু টাইম আছে। তারপর হচ্ছে আমাদের হচ্ছে হেয়ার ডাই দিয়ে শুকিয়ে দিচ্ছে। তারপর হচ্ছে আয়নার দিকে আবার তাকিয়ে আছি। বাই বাই, সবাই ভালো।